ভারত সরকারের হিন্দুস্তান পেট্রোলিয়ামের উদ্যোগে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার পুরসভা এলাকায় পাইপলাইনের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস বিতরণের সূচনা হলো। এলাকায় ষোলোটি ওয়ার্ডের বাসিন্দাদের সঙ্গে একটি প্রশ্নোত্তর পর্বে মিলিত হয় হিন্দুস্তান পেট্রোলিয়ামের আধিকারিকরা। এই প্রাকৃতিক গ্যাসের ব্যবহারিক সুবিধা প্রজেক্টের মাধ্যমে তুলে ধরা হয়। এই গ্যাস সাশ্রয়কারী এবং দুর্ঘটনার সম্ভাবনা অনেক কম বলে জানান সংস্থার আধিকারিক রাকেশ পাল। এদিনের প্রশ্নোত্তর পর্বে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার পুরসভার চেয়ারম্যান প্রণব দাস, ভাইস চেয়ারম্যান সহ কাউন্সিলররা।
এই গ্যাসটা হচ্ছে নতুন প্রজন্মের গ্যাস, এটাকে গ্রিন ফুয়েল বলা হয়। এটা যে এখন চিরাচরিত এলপিজি গ্যাস, সেই এলপিজি গ্যাসের থেকে দামেও কম এবং দুর্ঘটনা রহিত বলা যায়, নিরাপদ অনেক বেশি। এছাড়াও ঝামেলাহীন, কেননা এটা বুকিংও করতে হয় না, কোনো পরিবহনও করতে হয় না। আগামী দিনে মানুষজন এই শুধুমাত্র পিএনজি গ্যাসের উপরই নির্ভরশীল হয়ে থাকবে রান্নার জন্য। বর্তমানে আমরা এখানে আজকে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করলাম। কিছুদিনের মধ্যেই আমরা মার্কেটিং অ্যাক্টিভিটি শুরু করব এবং আমাদের যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি পাইপলাইন লাইন আমরা কয়েকদিনের মধ্যেই এখানে শুরু করতে চলেছি।
আমরা এই পাইপলাইনের মধ্য দিয়ে মাটির নিচ দিয়ে পাইপলাইন নিয়ে গিয়ে তার গ্যাস বাড়ি বাড়ি দেব। তার পরিকল্পনা করা হয়েছে। পরিকল্পনা এই মুহূর্তে কিছু মানুষকে বোঝানো হয়েছে, পরবর্তীকালে এলাকায় গিয়ে মানুষকে সচেতন করা হবে, করে আস্তে আস্তে সুলভ মূল্যে, যে মূল্যে তারা গ্যাস নিচ্ছে তার থেকে অনেক কম মূল্যে এই গ্যাসটা করতে পারে। যেমন করে মিটারের সাহায্যে ইলেকট্রিকে যেরকম করা হয়, মিটারের সাহায্যে তার ধার্য করা হবে এত ইউনিট এত ইউনিট, এবং সুলভ মূল্যে অনেক কম দামে কম খরচে আমরা গ্যাস নিই।